আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার 100% সিমেনের বকন, যেটা আমাদের ব্রাকের সিমেনের বাছুর, সেইটা 185 নাম্বার সিমেনের বাচ্চা। তো এটা কিছুদিন আগে, 3 মাস আগে আমি সিমেন্ট দিয়েছিলাম। তো আজকে সেটা চেক করতে আসছি। চেক করার জন্য প্রস্তুতি নিলাম। তো প্রথমে আস্তে আস্তে আমি হাত দেওয়ার চেষ্টা করতেছি, ভিতরে ভিতরে হাত দেওয়ার চেষ্টা করতেছি যে গর্ভাশয়টা কীভাবে ধরা পারে কিনা। তো অনেক বড় বকনা দেখেন, আমার সমানে হয়ে গেছে প্রায়। আর কিছুদিন পরে এটা আমার সম্ভবত আমি এটার এই পাশ থেকে ও পাশ লাগো পাবো না, এত বড় পরিমাণে গাভী হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা হাত দেওয়ার পরে দেখলাম যে না, কনসেপ্ট আছে, এটা বাচ্চা আছে। খামারিকে কনসেপ্ট ইয়ার জন্য বললাম যে না, এটা আসলে গাভীন আছে, আপনি নিশ্চিন্তে পালতে থাকেন, সমস্যা নাই। খামারির সাথে দুষ্টুমি করে কথা বলতেছি, বলতেছি মিষ্টি খাওয়ান আমাকে, কারণ এটা অনেক বড় মানের গরু হবে, আপনি যদি পালতে পারেন এটা একটা বড় ধরনের গাভী হবে। পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে জানাতে পারবো যে এটা কীরকম দুধ দেয়, আর এটা যদি খামারি রাখে কীরকম বাছুর হয় তাও আমি আপনাদের জানাবো। আপনারা ব্রাকেট সিমেন্ট সম্বন্ধে যারা অনেকেই ভুল ধারণা আছেন তাদেরকে আমি দেখাইতে চাই, তো প্রমাণ সহকারে দেখাবো যে কীরকম বাছুরে কী কোয়ালিটি এবং কীরকম আসে এবং দুধ কীরকম আসে, পারফরমেন্সটা কীরকম আসে। তো যারা যারা আমার চ্যানেল নতুন দেখতেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, এবং ব্রাকের সিমেন্ট সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তাহলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই বকনাটি গাভীন আছে, এজন্য আমি খামারিকে বারে বারে একদম শিওর হয়ে দেখতেছি, বারে বারে দেখতেছি, যাতে সময় নিয়ে দেখতেছি, যাতে এটা ভুল ত্রুটি যেন না হয়। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য।